খুবই কম লো বাজেটে মানে সাইকেলটা বেস্ট একটা মডিফাই দিতে চান, তারা এই লাইট নাম্বার ওয়ান লাগাইতে পারেন। এই লাইট, এটা হরেন সাউন্ডটাও জোস, যে এটা হরেন দিলে সাথে সাথে ডিপার মারে। দেন লাইটটা দেখাই, যে লং প্রেস করবেন লাইটটা জ্বলবে। যে তো এই স্পিড মিটারটা আমি আড়াইশো টাকা দিয়ে নিয়েছিলাম, এই যেটাতে টাইম শো করে। এখন একটা ছাপ্পান্ন বাজতেছে। সাইকেলের ভেতর মানে মোবাইল হোল্ডার লাগাইতে বা যারা লং ট্যুর করতে চান তাদের জন্য হচ্ছে এই মোবাইল হোল্ডারটা। এটা আপনার কমফোর্টের লেগে আপনার একটা গ্রিপ ট্রাই করতে পারেন। হ্যান্ডেলটা দেখতে পারতেছেন, মানে একটা কার্বনের একটা ফিনিশিং দেওয়া। অনেকের চিন্তা ভাবনা আসতে পারে এটা কার্বনের হ্যান্ডেল, কিন্তু এটা কার্বন ফাইবার হ্যান্ডেল না, এটা হচ্ছে ব্রেকের যে একটা হ্যান্ডেল থাকে গোল্ডেন কালারের, ওই হ্যান্ডেলটাই। তো hello everyone, welcome to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা টাইটেল এবং থাম্বনেল দেখা তো বুঝছেনই যে কী নিয়ে হইতেছে, সাইকেলের লো বাজেটে সেরা মডিফাই। হ্যাঁ, তো এই যে আমার যে সাইকেলটা দেখতেছেন, এটা আগে সব কিছু পরে দেখাবো, আগে নামটা দেখাবো। নাম আগে যে কি ব্র্যান্ডের। তো এটা ব্র্যান্ডের নাম হচ্ছে Phoenix, P H O E N I X, Phoenix. আর এই গ্রাফিক্সটা মানে পুরাই জোস। অন্য অন্য সাইকেলে কেমন গ্রাফিক্স দেয় জানি না, কিন্তু এটা গ্রাফিক্সটা না পুরাই জোস। আর এটার মডেলটার নাম হচ্ছে Tornado Pro two point zero plus. তো যাই হোক, আগে সাইকেলটা লো বাজেটের ভিতর সেরা একটা সাইকেল, যাদের বাজেট মনে করেন এগারো হাজার পাঁচশো, লুকস চান, তারপরে চালায় একটু মোটামুটি কমফোর্ট চান, এই সাইকেল ভাই তাদের জন্য। এটা হচ্ছে পিছনে এইটি স্পিড, সামনে হচ্ছে থ্রি স্পিড, যেটা পুরাই জোস, টান একশো একশো, চালায়ও মজা আছে, যদিও সাইকেলটা মেটাল বডি। তো যাই হোক, ওইসব টপিক বাদ। তো লো বাজেটে সেরা মডিফাইগুলা দেখাই। তো যাদের বাজেট খুবই কম, লো বাজেটে মানে সাইকেলটা বেস্ট একটা মডিফাই দিতে চান, তারা এই লাইট নাম্বার ওয়ান লাগাইতে পারেন। এই লাইট, এটা হরেন সাউন্ডটাও জোস, যে এটা হরেন দিলে সাথে সাথে ডিপার মারে। দেন লাইটটা দেখাই, যে লং প্রেস করবেন লাইটটা জ্বলবে। যে এই যে লো বিম এটা, এই যে এটা হাই বিম, এই যে এটা ফ্ল্যাশ করবে একটু, দেন এটা একটু ডিপিং ডিপার দিবে, তারপর এটা আস্তে আস্তে ডিপার দিবে। তারপরে যে ব্লু কালার, এই যে লাল কালার, তারপর ব্লু লাল দুইটাই মিক্স, তারপর আবার আগেরটা, তারপর লং প্রেস অফ। এই একটা মডিফিকেশন। আর যারা চান সাইকেলের ভেতর মানে মোবাইল হোল্ডার লাগাইতে বা যারা লং ট্যুর করতে চান তাদের জন্য হচ্ছে এই মোবাইল হোল্ডারটা, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটার দাম এক দেড়শো টাকার আশেপাশে, আর লাইট সাড়ে ছশো টাকা। আর হ্যান্ডেলটা দেখতে পারতেছেন মানে একটা কার্বনের একটা ফিনিশিং দেওয়া। অনেকের চিন্তা ভাবনা আসতে পারে এটা কার্বনের হ্যান্ডেল, কিন্তু এটা কার্বন ফাইবার হ্যান্ডেল না, এটা হচ্ছে রেকের যে একটা হ্যান্ডেল থাকে গোল্ডেন কালারের, ওই হ্যান্ডেলটাই। ওই হ্যান্ডেলটাকে আমি স্টিকার করে এমন বানাইছি গ্রাফিক্স, যদিও এটা সেভেন কালার। দেন আরেকটু ভালো কমফোর্টের লেগে আপনারা একটা গ্রিপ ট্রাই করতে পারেন। যদিও এই সাইকেলের স্টক গ্রিপটা ভালোই ছিল, যে এই কালারের ছিল গ্রিপটা, যার কারণে কালা কালা হয়ে গেছিলো আর ময়লা জমে গেছিলো, যার কারণে ওই গ্রিপ বাদ আমি এই যে এই গ্রিপ লাগিয়েছি। গ্রিপটাও ভালোই কমফোর্ট, একশো বিশ টাকার আশেপাশে। যারা চান ভালো কমফোর্টের ভেতর একটা গ্রিপ, তারা এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো। আর তারপর আপনার একটা যারা চান যে আমার সাইকেলের স্পিড দেখতে চাই, স্পিড দেখার লেগা এবং কত কিলোমিটার চলছে, আমার সাইকেল কতটুকু টপ স্পিড দেয় তা দেখার লেগা আপনারা ট্রাই করতে পারেন একটা স্পিড মিটার। তো এই স্পিড মিটারটা আমি আড়াইশো টাকা দিয়ে নিয়েছিলাম, এই যেটাতে টাইম শো করে এখন একটা ছাপ্পান্ন বাজতেছে। এই যে এখানে স্পিড শো করবে, আর এখানে একটু আরপিএমটা দেখাবে, মানে কতটুকু স্পিড ই করতেছে। তারপরে এই যে অটো, এটা মানে চার হাজার কিলোমিটার চালাইছি আমি, অলমোস্ট এক বছর হয়ে গেছে। তারপর যে ডিস্টেন্স দেখাবে এই জায়গায়, এই যে ম্যাক্সিমাম আমি বিয়াল্লিশ টপ স্পিড উঠেছি এটাতে। তারপর অ্যাভারেজ, দেন টাইম, তো এই কয়টাই। আর যারা চান মানে পেছনে গাড়ি দেখার জন্য বারবার মাথা ঘুরে দেখতে হয়, একটা প্যারা হয়ে যায়, তারা এই লুকিং গ্লাসটা ট্রাই করতে পারেন, মানে পুরাই জোস। একটু ওয়াইড অ্যাঙ্গেল টাইপের, আরেকটা থাকে মানে একবারে প্লেন, ওইটা ভালো না, ওইটা ভিউ ভালো পাওয়া যায় না, এটাতে ভালো ভিউ পাওয়া যায়। তারপর যারা চান এক যারা চান সৌন্দর্যের লেগে একটা ই লাগাইতে, মানে হরেন বা বেল লেজে, তারা এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে মানে কম্পাস সিস্টেমের, এটার কারণে এটা রাখছি, নয়তো এই হরেনও খুইলা ফেলাইতাম আমি। এই জিনিসটার জন্য এইটা রেখা দিছি হরেনটা, এটা সৌন্দর্য বাড়ায় আরো। দেন আমি আরও কিছু স্টিকার করছি, এই যে টুকটাক ছোটোখাটো। আর এই পাশটা মানে পুরাই খালি ছিল, এই যে এই পাশটা, যার কারণে আমার ইনস্টাগ্রামের আইডিটা লাগাইছি আর ওই পাশে ফেসবুকেরটা লাগাইছি। আর দেন একটা প্রোটেকশনের জন্য যারা চান যে গিয়ার গার্ড, মানে আমার গিয়ারটাকে যাতে প্রোটেকশন করে, পিচ দিয়ে কোনো গাড়ি এসে যদি না মাইরা দেয়, তারা এই জিনিসটা লাগাইতে পারেন। এটা গিয়ার গার্ড, এটাও আড়াইশো টাকার ভেতর। এটা হচ্ছে লোহার, আরেকটা আছে অ্যালুমিনিয়ামের, ওইটা আরও কম দাম, ওইটা ভালো না, ওইটা মারলে আপনার গিয়ার পুরো উইগা যাবে। এটা লাগাইলে প্রোটেকশন থাকবে, এটা উড়বে না সহজে। হয়তো বা এটা বাঁকা হয়ে যাবে, কিন্তু আপনার গিয়ার কিছু করবে না। এটা দুই দিক দিয়ে প্রোটেকশন দেওয়া, এইখান দিয়েও এবং এইখান দিয়েও। আর যারা চান রাতে রাইড করার জন্য একটা মানে পিছনের গাড়ি ঘোড়া যেন আপনাকে ইন্ডিকেট করে যে আপনি যাইতেছেন, তো তার জন্য আপনাকে এই একটা ব্যাকলাইট লাগাইতে পারেন, যেটা মানে খুবই ভালো রাতে রাইডের জন্য। এই যে অনেকগুলো মুড, এই যে এই যে ফ্ল্যাশ করতেছে, আরও মুড আছে, আমি একটা একটা করে দেখাই। এই যে এখন অফ, চার্জ খুব কম তো এই যে জ্বলছে। তো এই লাইটটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, কজ রাতে রাইড করার জন্য বেস্ট একটা অপশন এটা। দেন আরও কিছু কিছু দিক আছে, যেমন এই যে এক নর্মালি যখন স্টক সাইকেল কিনেন তখন কিন্তু এই একটা মাঠগার্ড থাকে পিছনে, কিন্তু সামনে থাকে দুইটা। তো আমি কাস্টমাইজ করে এদিকে একটা মাঠগার্ড লাগাইছি, কারণ বৃষ্টির টাইমে এইখানে কাদাটা মানে পুরো এইখান থেকে ছিটটা আসে আর পায়েটায় মেখে যায়, যার জন্য আমি এই মাঠগার্ডটা লাগাইছি। এই মাঠগার্ডটা লাগানোর ফলে নিচে যাবে। আর এটা কিন্তু কিনতে পাওয়া যায় না, জাস্ট আমার এই পার্টটা বাসায় পড়ে ছিল আগে, যে এই ক্লামটা আছে এই পার্টটা, এই পার্টটা আমি কিনছিলাম, কিনে যে এটাকে মডিফাই করে নাট দিয়ে লাগানোর ট্রাই করছিলাম, নাট দিয়ে হয় না, দেন আমি গুনা দিয়ে এটাকে টাইট টাইট করে লাগিয়ে দিছি, শেষ।
দেন আমার অরিজিনাল যে গিয়ার শিফটারটা সেটা নষ্ট হয়েছিল, যার কারণে আমি এই শিফটারটা লাগিয়েছিলাম। এটার নাম হচ্ছে শিমানো ভি ব্রেক। এটা খুবই ভালো, ব্রেকিং একশোতে একশো হয়। এটা ব্রেক লিভার আর গিয়ার শিফটার সহই। আর এই পাশেরটা স্টক। আর এটা সাসপেনশন হচ্ছে গোল্ডেন কালার, কিন্তু এতটাও ভালো না। আমি এই সাসপেনশনটা কাজ করাবো, এটার ভেতর থেকে মানে স্মুথ করতে হবে, এটা করলে হবে। তো আবার যারা চান যে সাইকেল চালাতে চালাতে অনেক হরান হয়ে যায়, পানি তৃষ্ণা পায়, পানি খাইতে মন চায়, তো তারা এই জিনিসটা লাগাই নিতে পারেন। এটাও খুব কম দামি, কিন্তু এটা আমাকে সাইকেলের সাথেই দিছিল। আপনারা যে কোনো দোকানে গিয়ে বলবেন, মানে সাইকেলের দোকানে গিয়ে বলবেন যে আমার একটা ওয়াটার বোতল রাখার জন্য একটা হোল্ডার চাই, তাহলে আপনাকে দেখাইবে অনেকগুলা। তো যে যে কয়টা নিবেন তার মধ্যে সবথেকে ভালো হবে এটা। তো এটা ট্রাই করে দেখতে পারেন, এটা শক্ত আছে, ভাঙবো না সহজে। আর আমার গিয়ার ড্রিল এগুলো পুরো স্টক, সব কিছুই স্টক, দু একটা পার্টস কাস্টমাইজ করে লাগাইছি। তো এই ছিল ভিডিওটা। যারা যারা চান লো বাজেটে সেরা মডিফাই, তাদের জন্য সাজেস্ট করবো এই যে একে তো নাম্বার ওয়ান সাজেস্ট করবো এই যে এই লাইটটা, এটার দাম সাড়ে ছয়শো টাকা। দেন সেকেন্ড যে জিনিসটা সাজেস্ট করবো এই মোবাইল হোল্ডার, এটা অনেক ফায়দা আছে। এটা না হলেও একশো সত্তর টাকার আশেপাশে এটা ট্রাই করতে পারেন। দেন মিটার আড়াইশো টাকার আশেপাশে এটা ট্রাই করতে পারেন। দেন যে এই জিনিসটা গিয়ার গার্ড, এটা ট্রাই করতে পারেন, এটাও আড়াইশো টাকা। দেন এই যে এটা ট্রাই করতে পারেন, এটা জানি না কত টাকা। তারপর এটাও ট্রাই করতে পারেন, টেল লাইট, এটা ট্রাই করলে খুব ভালোই রেজাল্ট পাবেন। এ মাঠগার্ডও ট্রাই করতে পারবেন, কারণ খুব ভালো কোয়ালিটি। তো এই ছিল ভিডিওটা, জানি না কেমন হয়েছে। তো যাই হোক, আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব। আর যেহেতু নতুন একবারেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাভ you all, Allah Hafiz.